শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে অত্যন্ত একটি কঠিন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পৃথিবীর সম্পদ পৃথিবীতেই থেকে যাবে, কিন্তু শুধু মালিকানা বদল হবে। কিন্তু এই সম্পদের জন্যই আমরা পৃথিবীতে কত চেষ্টা করি, আমরা আমাদের সন্তানের জন্য কত ধরনের সম্পদ রেখে যেতে চাই, আর এই সন্তানের জন্যই আমরা কত কাজ করি সম্পদের জন্য। আর এই মানুষগুলাই যখন পৃথিবী থেকে চলে যায়, তখন তাদের পরিস্থিতি কি হয়, দুই একটা উদাহরণ দেখাইতে চাই। পিছনে যে বাসাটি আমার দেখতেছেন, এইটা হচ্ছে গিয়ে বাংলাদেশের একসময় প্রধান আইন কর্মকর্তা, অ্যাটর্নি জেনারেল ছিলেন কে এস নবী। কে এস নবী সাহেবের ধানমন্ডির বাসার সামনে দাঁড়াই আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই। আজকে গতকালকে রাতে একটি খুব মর্মান্তিক একটি ঘটনা, আপনারা জানেন যে কে এস নবী সাহেবের যিনি ছোট ছেলে, যিনি ব্যারিস্টার ছিলেন, আমার মতো ব্যারিস্টার ছিলেন যিনি, তার দুইটা বাচ্চা এই বাড়িতে ঢুকতে পারতেছিলেন না, কারণ তারই চাচা, মানে কে এস নবী সাহেবের বড় ছেলে, ছোট ছেলে মারা যাওয়ার পর তার যে সন্তানদেরকে এই বাসায় ঢুকতে দিচ্ছিলেন না। তারপর মহামান্য হাইকোর্ট রাতে 12টার সময় এই কোর্ট বসিয়ে অর্ডার দিয়েছেন, পুলিশ এসে এই বাচ্চাদেরকে এই বাসায় ঢুকিয়ে দিয়েছে এবং পুলিশরা যথারীতি মহামান্য হাইকোর্টের আদেশ অনুযায়ী এই পুলিশরা চারদিকে এদের সিকিউরিটির ব্যবস্থা করেছেন যাতে এই বাচ্চাদের কোনো সমস্যা না হয়। কিন্তু আমার যে কথাটি আমার বলার দরকার, এই কথাটি হচ্ছে গিয়ে, দেখেন, মরার সাথে সাথে মানুষের সম্পদ খায় লোকে আর শরীরটা খায় পোকে। তো যারা অনেক সম্পদ বানানোর চিন্তা করতেছেন, যারা মনে করতেছেন যে অনেক সম্পদ বানাইয়া বাচ্চাদেরকে অনেক বড় বড় বিল্ডিং রেখে দিয়ে যাবেন, বিভিন্নভাবে সম্পদ বানাই যাচ্ছেন, তাদেরকে শুধু একটু দেখেন যে কে এস নবী সাহেবের মতো অ্যাটর্নি জেনারেল মারা যাওয়ার পর তার দুই ছেলে, এক ছেলে তো মারা গেছেন, আর আরেক ছেলে যিনি সম্পদের নেশায়, উনি আবার দুর্ভাগ্যবশত হচ্ছে গিয়ে আমার মতোই একজন অ্যাডভোকেট, উনি সম্পদের নেশায় তার ভাতিজা, আপন দুই ভাতিজা, বাচ্চা ছেলে দুইটাকে এই বাসায় ঢুকতে দিচ্ছেন না। পুলিশ না হইলে হয়তো আর বাসায় ঢুকা হইতই না। তো যাই হোক, উনি যেহেতু অ্যাটর্নি জেনারেল ছিলেন, সাবেক অ্যাটর্নি জেনারেল, এই কারণে হয়তো হাইকোর্ট ইন্টারফেয়ার করেছেন, হাইকোর্টের কারণে পুলিশ এসে তাদেরকে ব্যবস্থা করে দিয়ে গেছে। কিন্তু আমি বুঝাইতে চাই, বাংলাদেশের বাস্তবতা কত কঠিন জানেন? বাংলাদেশে এরকম হাজার হাজার ভাতিজা আছে, এরকম হাজার হাজার ভাগ্না আছে যারা ঘরের মধ্যে ঢুকতে পারতেছে না, যারা এরকম হাজার হাজার ভিকটিম আছে, তাদেরকে তো আর সবসময় হাইকোর্ট ইন্টারফেয়ার করতে পারে না, বা সব জায়গায় পুলিশরাও এসে তাদেরকে দিয়ে যেতে পারে না। আমি আরেকটা জিনিস বাস্তবতা অনুধাবন করার জন্য বলছি যে কি করবেন এত টাকা দিয়ে? এত টাকা দেখছেন, চোখটা বন্ধ করার পর মালিকানা কিন্তু শুধু বদল হইতেছে, কিন্তু এই সম্পদ তো পৃথিবীতেই থেকে যাচ্ছে। অথচ আমরা সবাই মিলে যদি একটা ব্যবস্থা করতে পারতাম, সবাই মিলে যদি একটা সুন্দর সামাজিক ব্যবস্থা করতে পারতাম, তাইলে হয়তো এই আমরা ব্যক্তি মারা যাওয়ার পর প্রতিষ্ঠান যদি শক্তিশালী থাকতো, তাইলে হয়তো এত অবিচার, এত দুর্নীতি বা এত জুলুম মানুষের উপর হইতো না। আমি ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে একটা কথাই বলবো, এই বাসার উপর তাকাই দেখেন, এই চারতলা বাসার কি আর কোনো মূল্য আছে, কোনো দাম আছে? এই সম্পদ দিয়ে কি হবে? এই যে দুই ছেলে উনি রেখে গেলেন, এই দুই ছেলের যদি ঠিক মতো মানুষ করে হয়তো যাইতে পারতেন, তাইলে হয়তো আজকে এই ধরনের অবস্থা হইতো না। আমার জীবনে এরকম ঘটতে পারে, আমিও যদি সম্পদ করি আর আমার যদি বাচ্চা কাচ্চাদেরকে যদি আমি ঠিক মতো মানুষ করতে না পারি, হয়তো আমার কপালে একদিন এই ধরনের হবে। তাই আমি আপনাদেরকে শুধু এই কথাটা বলতে চাই, এই বাসার সামনে দাঁড়াইয়া, এই যে এখানে আছে কেএস নবী সাহেব এবং কেএস নবী সাহেবের যারা যারা ছেলে, এই যে ব্যারিস্টার, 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 এই যে দেখেন, এই দুই ছেলে ব্যারিস্টার হওয়ার পরেও এই কেএস নবী সাহেবের সাইনবোর্ডটা দেখলেই বুঝতে পারবেন যে কত অযত্ন অবহেলায়, আমি জানি না কেএস নবী সাহেব না জানি কোন অযত্ন অবহেলায় মারা গেছেন, নাইলে আজকে এই অবস্থা হইতো কিনা আমার জানা নাই। পরিশেষে আবারও বলবো যে যদি কখনো এই সিচুয়েশন থেকে, এই উদাহরণ থেকে যদি কোনো কিছু আপনাদের মনে উদয় হয়, তাইলে এখনো সময় আছে, চলেন সবাই মিলে ব্যক্তির জন্য সবসময় সম্পদ না হয়ে দেশের জন্য ভালো করার চেষ্টা করি, তাইলে দেখবেন বাংলাদেশটা ভালো চললে ব্যক্তি এমনিতেই ভালো চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।